ও ভাই বলে দে, এই গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ মাননেওয়ালা এরা কোনো মানুষ নাই, একমাত্র নাস্তিক বাদে গোটা পৃথিবীর সমস্ত জাতি মানুষে আল্লাহরে আল্লাহ মানে না মানে না, সবে আল্লাহরে আল্লাহ মানে। হিন্দু তারা আছেন, আমরা হিন্দু ভাই যারা আছেন এরা আল্লাহরে মানে না মানে না, এরাও তো আল্লাহরে মানে। আমরা আল্লাহ কই, তারা কই ভগবান। এক গুরু এক গড কই, আমরা কই আল্লাহ। এক গুরু ঈশ্বর কই, আমরা কই আল্লাহ। এক গুরু কই যীশু খ্রিস্ট, আমরা কই আল্লাহ। একজনে একজনে রাম আর একজনে কৃষ্ণ, আমরা কই গীতা ও আল্লাহ না নি? তবে নাম আলাদা আলাদা। তারা রেখে জিগাইয়ে তোমরা যে ইবাদত, তোমরা যে পূজা করো, তোমরা সজদা করো যে মূর্তিরে, তোমরা কেন এইগুলো করো? তারা এই সময় উঠিয়ে জবাব দিবা, আমরা মূর্তিরে পূজা করি না, আমরা মূর্তিরে সজদা করি না, আমরা মাবুদ ও লাগান হইতে পারেন, আমার মাবুদ বট গাছ লাগান হইতে পারেন, আমার মাবুদ গাছ লাগান হইতে পারেন, আমার মাবুদ গরুর লাগান হইতে পারেন। ও ওখান মনে করিয়া তারা কিন্তু সজদা করে খারে আল্লাহর সজদা করে। তারা এক আল্লাহ বিশ্বাস করে না করে না, তারাও তো এক আল্লাহ বিশ্বাস করে। শুধু এক আল্লাহ বিশ্বাস করিয়া ঈমান আপনার কামিল হইত নাই। শুধু এক আল্লাহ বিশ্বাস করিয়া যদি আপনার ঈমান কামিল হইত হইতো, তাহলে এই এলাকার বাই ভারতবর্ষ গোটা ওয়ার্ল্ডের যত জাতি আছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাস্তিক বাদে সারাও তো আপনার ঈমানদার হয়ে গেল। অনেক সবে তো আল্লাহরে মানে, আল্লাহরে মানে না মানে না, সবে স্রষ্টা মানে না মানে না। তবে স্রষ্টারে মানতে হইলে সঠিকভাবে যদি মানতে হয় তাহলে আপনি কিতা করা লাগবো? জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহরে মানা লাগবো। নবী ছাড়া আল্লাহরে ডাকিলে আল্লাহ গ্রহণ করতা নাই। ও সুবহানাল্লাহ। এর গতিকে আল্লাহর নবী যদি জমিন আইছেন, এই জমিন আওয়ার পরে এই গোটা পৃথিবী আপনার আলোকিত হয়ে গেছে। গোটা পৃথিবীর যত মখলুক আছে সব মখলুকাতে আল্লাহর নবীর খুশি খুশি হইছে। ও সুবহানাল্লাহ। ও মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, ও মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, যাহারি প্রেমেতে জাহান। মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে। মা আমিনার নয়ন মনি, ও মা আমিনার নয়ন মনি, সৃষ্টিকুলের সেরা যিনি, মা আমিনার নয়ন মনি, সৃষ্টিকুলের সেরা যিনি, জিন পরি ফেরেশতারা সব পাগল হয়েছে, জিন পরি ফেরেশতারা সব পাগল হয়েছে, যাহারি প্রেমে জাহান পয়দা হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে। মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, যাহারি প্রেমেতে জাহান
পয়দা হয়েছে।
নিজে খোদা আশিক হইয়া নামের সাথে নাম লাগাইয়া, ও নিজে খোদা আশিক হইয়া নামের সাথে নাম লাগাইয়া, আরশেতে সেই নামেরই নিশান উড়াইছে, আরশেতে সেই নামেরই নিশান উড়াইছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে। মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে। দয়াল নবী নামটি যাহার, নামে আছে দয়ার পাহাড়, দয়াল নবী নামটি যাহার, নামে আছে দয়ার পাহাড়, রাহমাতাল লিল আলামিন নবী হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, যাহারি প্রেমেতে জাহান।
পয়দা হয়েছে।
মা বাবা যার নাই সংসারে, কাফেরেরা পাথর মারে, মা বাবা যার নাই সংসারে, কাফেরেরা পাথর মারে, উহুদের জমিনে দান দান শহীদ হয়েছে, উহুদের জমিনে দান দান শহীদ হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে। মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমে
জাহান পয়দা হয়েছে,
যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে। ও সুবহানাল্লাহ। এই নবী যখন জমিন আইছেন, জমিন হওয়ার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী আলোকিত হয়ে গেছে। আল্লাহর নবী যখন জমিন আইছেন বা জমিন আইবার আগে আল্লাহ জমিন খবর দিলাইছেন, জমিন আইবার আগে আল্লাহ নবীর খবর দিলাইছেন। ইনো যারা আইছো সারার জন্ম হইছে না হইছে না? জন্ম হইছে না নি? কিন্তু জন্ম আগে কেউ খবর হইছে নি অমুকর ফুয়া হইতরা, হ্যাঁ এমনি মা গর্ভবতী হইছে, একটা আলামত পাইছেন, কিন্তু ফুয়া না ফুরি কেউ কইতে পারবানি, কেউ কইতে পারত নাই। কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন আইবার আগে আগর নবী আপনার কিতাব প্রচার প্রসার করে আল্লাহ দিলাইছেন। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল নবী আমরা আল্লাহ কান্নায়, নবী আমরা আল্লাহ কান্নায়, আর আমরার জন্ম আর নবীর জন্ম সমান নাই। আমরা নবীর যখন জন্ম হইছে, নবীজির মা হযরত আমিনা ফরমাই, আমার শিশু সন্তান যখন আমার কুল থেকে খারিজ হইছে, অর্থাৎ জন্ম লইছেন, পয়দা লইছেন, আমি আমিনার ওযু গেছে না। সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, আমার শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কুলে জন্ম নিয়েছেন, কিন্তু সাধারণ ভাই মায়ের ঘর, সাধারণ বেটিংদের ঘর বাচ্চা জন্ম নিলে গোসল করানি লাগে না লাগে না, অপবিত্র জিনিস লাগাই থাকে, নাপাক বস্তু লাগাই থাকে। মা আমিনা ফরমাই, আমার নবী, আমার পুত্র আমার কুল থেকে জন্ম নিয়েছেন, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার শিশুরে গোসল দেওয়ানি লাগছে না। সুবহানাল্লাহ। আমার নবীর মা কই, ও পৃথিবীর মানুষ, আমার পেটে মুহাম্মদ ছিল, তবে কোন জমিনের কোন মানুষ অনুভব করতে পারছে না আমার পেটে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। নবীর মা আমিনা ফরমাই, ও পৃথিবীর মানুষ, আমার শিশু যখন আমার পেটে আসলো, আমি যখন রাস্তা হাঁটিয়ে যাইতাম, যখন সূর্যের আলো আমার উপরে আই যাইত, লগে লগে আসমানের মেঘর চা খাইয়া আমার উপরে আইয়া পড়ে যাইত। সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ, জানিয়া রাখো, আমি যখন ইন্দারার মধ্যে কুয়ার মধ্যে পানি তোলার যাইতাম, আমার নবী যখন আমার পেটে ছিল, আমার পুত্র যখন আমার পেটে ছিল, আমি অনুভব করতে পারলাম যে আমি যখন কুয়ার মধ্যে পানি আনার যাইতাম, সব মানুষের রশি দিয়ে পানি তুলে, আর আমি নবীর মা যখন পানি তোলার যাই, তখন নিজের পানি উপরে উঠিয়াই যায়। ও সুবহানাল্লাহ। এতে বোঝা গেল নবী আমরা আল্লাহ খাননি না, নবী আমরা আল্লাহ খান নাই। এর মধ্যে নবীর খাওয়া আমরা আল্লাহ খান নাই, নবীর জন্ম আমরা আল্লাহ খান নাই, নবীর মৌত আমরা আল্লাহ খান নাই। জানি এক গুলো ওই নবী মরিয়া মাটি হয়ে গেছে, আপনারা একমত নেই তার মধ্যে? না না, আমরা একমত নাই। আমরা নবী জিন্দা নবী, আমরা ও নবীর উম্মত, আমরা জিন্দা নবীর উম্মত, আমরা মুর্দা নবীর উম্মত নাই। সুজা বাত, যে নবী মরে গেছে এই নবীর উম্মত আমরা নাই, আমরা ও নবীর উম্মত যে নবী জিন্দা এখনো আছেন, জমিন এখনো জিন্দা আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, ও আমার উম্মত সকল, তোমরা যখন আমার উপরে মহব্বতের সহিত দুরূদ পড়ো, যে দেশে বইয়া যে কান্ট্রিত বইয়া যখন দুরূদ পড়িবাই, আর মহব্বতের সহিত যদি দুরূদ পড়ো, ফেরেশতা হলে আমার কাছে লইয়া যাওয়া লাগে না, আমি মদিনা থাকি আমার উম্মতের ঠোঁটের আওয়াজ পর্যন্ত আমি দেখতে পাই। ও সুবহানাল্লাহ। আমার উম্মতের ঠোঁটটি লড়ায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ এই চিৎকার দে, আমি মদিনা তৈয়বা থাকি আমার উম্মতের ঠোঁটের লড়াও আমি দেখতাম পারি। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল নবী দিয়ে যদি মদিনা থাকি যদি আমরা ঠোঁটের আওয়াজ পাই, মদিনা থাকি যদি নবী দিয়ে চিনইন যে আমি অমুকের গো অমুকে দুরূদ পড়িয়া, তাহলে কবরে গিয়া মানুষ চিনা যায়নি, চিনা যাওয়ার কথা নাই। আরবি দেখালা পাইয়া করলে মানুষ মরলে তো জানাজা হয়, হাসান মিসা নবী মরছুননি? জমিনে কোনো মানুষ মারা গেলে তার জানাজা লাগে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে বিদায় নিছেন, নবীজির জানাজা হইছে না। সুবহানাল্লাহ। যে জানাজা নাই তাহলে বোঝা গেল কিন্তু মরা নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন আল্লাহর রাসূলের দেখা গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কাফন মুবারক সরাইছেন, সরাইয়া দেখেন রাসূলুল্লাহ ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আবু বকর কইল, সাহাবী সকল, ও নবীর সাহাবী সকল, তোমরা কান্দিও না রে, আমদার নবী জিন্দা মুর্দা নাই। দেখো এই আমদার নবী উম্মতি আমদার লাগি খালি কান্দিত রাখো। সুবহানাল্লাহ। মরা মানুষ টুটে লড়ে দিবা তো ও বিবেকালা ভাই এখন এখন নবী মরলে তো জানাজা করতে আসা নানি, এর গতিকে নবীর জানাজার ইমাম কেউ নাই। আবু বকর, উমর, উসমান যত সাহাবায়ে কেরাম বলা না, সব সাহাবী হলে নবীর মাঝখানে তৈয়া যে আল্লাহর ঘর খানায় কাবা তোয়াফ করইন, ওলা সাইডে দিয়া টইনা তোয়াফ করইন, আর দুরূদ শরীফ পড়ি পড়ি বিদায় দিল, জানাজা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল নবীজি মারা গেছেন না, নবীজি মারা গেলে তো তারা জানাজা করলো না, আসা নানি। এর গতিকে আমার ভাই এখন আমদার নবী তাই জিন্দা জিন্দা, আমদার নবী মুর্দা নাই। এর গতিকে আমরা জিন্দা নবীর উম্মত। এর গতিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন আমরা দান করছেন, নবীর দান করছেন। এই দান করাতে আপনারা খুশি না বেজার? আপনারা খুশি। যার গতিকে আপনারা ষোলো তারিখ কিতা করছেন, জুলুস করছেন, জশ্নে জুলুস, জশ্নে জুলুস। অনেকে জশ্নে জুলুসে কোনো চিনেন না, বুঝেন না। জশন মানে কিতা? খুশি, আমোদ। জশন শব্দের অর্থ কিতা? আমোদ বা খুশি। আর জুলুস অর্থ হইল কিতা? মিছিল, আটা আটিয়া খুশির মিছিল করা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিন আইছেন ও তারিখ, ও তারিখের সম্বোধন করিয়া আমরা খুশি করি, আটি আটি আমরা কিতা করি, দেরি করি, আর নবীর তারিফ করি, নবীর শান গাই, নবীর তারিফ করি, নবীর শান অকল গাইয়া গাইয়া, শের অকল গাইয়া গাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সালাতু সালাম আমরা বেদি, বেদি না বেদি না বেদি।
এর মধ্যে কি মাঝখানে দিয়ে এখন মাঠটা আমরা ভাগ পারি না। আমরা তো সারা আহলে সুন্নত দিলে আহলে সুন্নত না, সারা আহলে সুন্নত, আহলে সুন্নত কিটা আমরা আমরা সব আহলে সুন্নত। আহলে সুন্নত হইলে নামাজ পড়া মনে লাগে না, আপনানি জি নামাজ পড়া লাগেনি? নামাজ পড়া লাগবো না। আর নামাজ ছাড়া নামাজ ছাড়া আহলে সুন্নত দাবিদার হই পায়নি, দাবিদার হইতে পারতাম না। নামাজ লাগবো। আমরা জমিন থেকে যাইমু, বিদায় নিমু, কলিমা তো আসেনি না নাই? কলিমা একটা আছে, কইলানি আল্লাহ কলিমা নসিব করিও, কিতা করিও? কলিমা নসিব করিও। আমরা কলিমা পড়তাম না নি, এটা আশা। অনেকে কলিমা পড়ি পড়ি জমিন থেকে বিদায় নেই। আল্লাহ রসুল জমিন থেকে বিদায় দিয়েছেন, কলমা পড়ছেন নি? মাতব্বা কলিমা পড়েছেন নি? নবী কলিমা পড়েছেন নি? মাতুন না, হাসা হোক কামিসা হোক, শুদ্ধ হোক অশুদ্ধ হোক মাতব্বা নবীজি কলিমা পড়েছেন নি? ও কলমা পড়ছেন। কলমা শব্দের অর্থ বাক্য, আওয়াজ, শব্দ, মাত বুঝাইছেন একটা শব্দ বা একটা কালাম, ওটার নাম হইল গিয়ে কলমা। তো আমরা লাস্ট বাক্যটা কি হইতো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর লাস্ট বাক্যটা কি আসলো? আসসালাত আসসালাত আসসালাতু মা মালাকাত আইমানুকুম। নামাজ, নামাজ, আমার উম্মতের নামাজ। সুবহানাল্লাহ। নবী জমিন থেকে বিদায় দিয়েছেন নামাজ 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 হইয়া। আর এখন যদি আমরা আহলে সুন্নাত দাবিদার হইয়া ইয়া নবী সালামু আলাইকা হইয়া, ইয়া হাবিব সালামু আলাইকা হইয়া, ইয়া রাসূল সালামু আলাইকা হইয়া যদি নামাজ পড়ি তাতে কামাইব মাতকুয়া খামাইব দি, হ্যাঁ খামাইব নি, খামাইতো নাই। আগে নামাজ এর বাদে সালাম, আগে নামাজ এর বাদে অন্যতা। এর গতিকে আমার ভাই এখন নমাজের পাবন্দি করবা, নমাজের কিতা করবা, কায়েম করবা, নমাজ কায়েম করবা। এখন কায়েম বুঝছেন নি আপনারা কিতা? ওখানে জানি মানুষ কি বাজু কায়েম করে লাইছে, ওরা সারা এক হাতি করে লাইছে, ওটারে কিতা কয় কায়েম। ও যে না আপনারা সারা আসো লুঙ্গি পিন্দিছো নি না পিন্দিছো না? লুঙ্গি আছে নি সারা? লুঙ্গি হোক পায়জামা হোক প্যান্ট হোক আছে না? এটা কিতা লুঙ্গি পিন্দা কাপড় পিন্দা এটা কিতা সুন্নত না মুস্তাহাব? পার্থক্য সুন্নত না মুস্তাহাব? কোকা ফরজ। দিলাম নামাজ পড়া ফরজ, ওলা কাপড় পিন্দাও ফরজ। সুবহানাল্লাহ। নামাজ পড়া যেটা ফরজ, এটাও কিতা ফরজ। তবে নামাজের সময় আছে, এগু কিতা সব সময়, এটা ফরজে দাইমি। এটা কিতা ফরজ? কত গেছি আজ কিছু মক্তব্য পড়ো হইতো হইতো নি? হ্যাঁ, ফরজ কত গেছি? ছয় গেছি। কয় গেছি? ফরজে আইনি, ফরজে দাইমি, ফরজে কেফায়া, ফরজে জিসমি। ফরজে আইনি যেটা কলমা নামাজ রোজা, ওটা নমাজ। আর দাইমি মানে বেটাইন্তর নাবি হইতে আর হাঁটু পর্যন্ত, আর বেটিন্তর মাথা হইতে পার ফাটা পর্যন্ত ডাকিয়া লাগাইতা কিতা ফরজে দাইমি, সবসময় দাইম দাইম আর কাইম। একবার হাতার তলে আমার লুঙ্গি পিনতে লাগাইতে লাগে না, না খুলিলাও লুঙ্গি পিনতে খুলিলাও, হাতার তলে আমার খুলিলাও নি না, এর বাদও আমরা থাকে আটুর উঠে উঠি যে বুঝা যায় বারোইটা না নি, ও আমরা কিতা করি, আমরা লগে লগে আবার লুঙ্গি হলে আটুর নিচে নেই নেই না নেই না, আমরা এই ফরজে আদায় করিয়া নি না করিয়েন না, এই ফরজে টাইমে করিয়া করতাই না করতাই না, এখানে হওয়া লাগে না করতাই। ও জেলা লুঙ্গি পায়জামা শাড়ি পিন্দিয়া জমিনও জেলা দাইম করছো, পড়া লাগবো, লুঙ্গি পড়া লাগবো, শাড়ি পড়া লাগবো, নাইটি পড়া লাগবো, ওলা নমাজ পড়া লাগবো। মানে বুঝাইতাম পারছি আপনারা। ও ওটার নাম হইল ফরজে দাইমি, ও ওটার নাম হইল নমাজ কায়েম করা। যাইন পাঁচশো ওয়াক্ত নমাজের কিতা করেন দাইম করি লাইছেন, যারা তিন ওয়াক্ত আমরা ভাত খাই, ওয়াক্ত খাইলেও ভিতর বুকে ধরি যায়, ওলা নমাজের দাইম করতায়, ওয়াক্ত খাইলেও মাথার বেদনা ধরি লাইতো নমাজ পড়বার লাগে, মাথার বেদনা ধরলে চা খাইবার লাগিয়া। কেবল বেশি কয়ফি যারা আছেন এরা বেশি সময় যদি যায় কিন্তু মাথার বেদনা শুরু হয়ে যায়। ওলা নমাজের কায়েম করতে হয় যে নমাজের সময় গেলে গিয়া তোমার উমস্তিল শুরু হয়ে যেত। ও ওলা খান যদি আপনি নমাজ পড়ে লইতে পারেন, ওটার নাম হইল কিটা নমাজ কায়েম করা। আমার বুঝাইতাম পারছি আপনারা। এর গতিকে ভাই এখন আমি এক আয়াত পড়েছি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমানের সম্পর্ক আমলের লগে, আমলের সম্পর্ক ঈমানের লগে, একটা আরেকটার লগে জড়িত ভাবে অঙ্গাঙ্গি ভাবে মিলায়, একটা ছাড়া আর একটা অচল। ঈমান আছে আমল নাই, ঈমানের কোনো মূল্য নাই। আমল আছে ঈমান নাই, আমলের কোনো মূল্য নাই। মাইক্রোফোন আছে মেশিন নাই, মেশিনের মূল্য আছে নি? নাই। মেশিন আছে মাইক্রোফোন নাই, মেশিনের কোনো মূল্য নাই। মেশিন মাইক্রোফোন সারা আছে কারেন্ট নাই, এরার কোনো মূল্য আসেনি? আসেনি মাতুব্বা? এরার কোনো মূল্য নাই। সব আছে, কারেন্ট আছে, মেশিন আছে, মাইক্রোফোন আছে, ও ডায়াফ্রাম ফাটি গেছে, আওয়াজ দিবনি। এতে বোঝা গেল ডায়াফ্রামের সম্পর্ক মেশিনের লগে, মেশিনের সম্পর্ক মাইক্রোফোনের লগে, মাইক্রোফোন মেশিনের সম্পর্ক ডায়াফ্রামের লগে, মেশিন মাইক্রোফোনের সম্পর্ক কারেন্টের লগে, কারেন্টের সম্পর্ক মেশিনের লগে। একজন আরেক ভাই হারাই, কেউ আর বার করাই নাই, আর একজন করাইলে সারা বেখামায়া। এর গতিকে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইমানের সম্পর্ক আমলের লগে, আর আমলের সম্পর্ক ইমানের লগে। ইমান আছে আমল যদি থাকে না ইমান অচল, আর আমল আছে ইমান নাই আপনার আমল অচল। এর গতিকে আমাদের কাছে ইমান আছে, আমরা নবীরে মানি, নবীরে মহব্বত করি, এর গতিকে আমরা লগে যদি আমলটা করি যাইতে ফায়দা হইব না হইতো নয়। ইমান হইল গিয়া, ইমান কিটা? এক ওয়াহিদ। আল্লাহ শব্দ যখন বানান করা হয়, এখানে নবীর মুদরসাই।
কেন যিনি শিক্ষা আলোচনা করা হয় লফজে আল্লাহ যেটা একবারে আল্লাহ মানুষ হেও বুঝে, যদি আলিফ বা তা সা এটা কোনটাও জানে না, কিন্তু তুমি তোমার আল্লাহর নাম লিখিয়া দাও আরবিতে, একবার জীবনও পড়ছে না, উঠিয়া কইবই না আমার আল্লাহর নাম লেখা, কইবই না কইতো নাই, এখান পরিচয় দেওয়া লাগে না, লগে লগে এসে কইবই কেন আমার আল্লাহ এই লাগে আমার আল্লাহর নাম। ও যে আল্লাহ শব্দ লেখা, আল্লাহ শব্দের প্রথমে কিটা শব্দ আছে, কোন অক্ষর আছে? আলিফ। কিটা? আলিফ। আরবিতে দ্বারা কিছু জানো, কোরআন শরীফে দেখছো ওয়ান আছে, আরবিতে ওয়ান কিলা হুদাইনা উবাই আলিফ বললা কান্দানি। ও আলিফ মানে ওয়ান, ওয়ান মানে আলিফ। ও লফজে আল্লাহর প্রথমে হইল কি আলিফ, আলিফের ইবাদত আর কেউ নাই, ও এই দুই লাগি রে আল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমাদের কাছে আলিফ আছে, ওয়ান আছে, ঈমান আছে, আল্লাহ আমাদের কাছে আছেন। এখন কোথায় এই ওয়ানের দাম আছে না নাই? ওয়ানের দাম আছে, জিরোর দাম আছে নি? জিরোর কোনো দাম নাই, আছে নি জিরোর কোনো দাম? জিরোর কোনো মূল্য নাই। কিন্তু রে ভাই ওয়ানোর দাম আছে না নাই? ওয়ানোর দাম আছে, জিরোর কোনো দাম নাই। তবে ভাই ওয়ান যদি দামি হইতা চান, জিরো না হইলে ওয়ান দামি হইতে পারেন না। ও সুবহানাল্লাহ। এর গতিকে ওয়ান হইল কি ঈমান, আর জিরো হইল কি কয়েকটা আমলের নাম, জিরো হইল কি কয়েকটা আমলের নাম। এখন মনে করলাম আমাদের কাছে ঈমান আছে, আমরা নবীরে মানি, আল্লাহরে মানি, আল্লাহর আদেশ নির্দেশ সব মানি, ঈমান তো আমার কাছে আছে। এখন এই ঈমানকে যদি শক্তিশালী বানাইতে চান তাহলে কিতা দিলে শক্তি হইব? বলে ওয়ানোর দ্বারা যদি আমল নামক একটা জিরো যদি ব্যবহার করিলাই তাহলে ইয়ে কত হইব? দশ হয়ে যাইব। সুবহানাল্লাহ, বুঝা জানি কত হইব? ওয়ান দশ হয়ে যাইব। আর একটা জিরো যদি আমি ডাইনে লাগাই তাহলে কি হয়ে যাইব? একশো হয়ে যাইব। ও বেকামায়া নানি, ও বেকামায়াকে কামায়া করে কিতা করে আল জানি মাদার ও যে কইছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, মাইক্রোফোন মেশিন চালায় কেন একজন আরেকজন তেরো লাখ টাকা খালি দাম বাড়ে। ওলা ওয়ানোর দ্বারা যদি জিরো লাগে তে ওয়ানোর দাম বাড়ে। ওলা যদি আপনি জিরো লাগাই লাগাইয়া যান ওয়ানোর দাম কমবো না বাড়বো? যত লাগাইবা তত ওয়ানোর দাম বাড়বো। আর যদি জিরো লাগাই লাগাইয়া হঠাৎ যদি জিরোর দামটা কি ওয়ান করাইলাও মিটাইলাও তাহলে জিরোর কোনো মূল্য আসেনি, কোনো মূল্য নাই। এর গতিকে যে ইমান আছে, আবার ইমান যদি আলগাইলাও আর জিরো যদি আলগাইলাও, আলগা আলগাই কিতা করবার সময় কোনটা করতে পারবা না, কোনটা করতে পারতা নাই। কারণ বলো দুগু দিয়ে আলদর লাগে গিয়ে আর দুইতে পারতা নাই। এখন দুগু দুই বার গেছেন গিয়ে আপনি কিতা করবা, কোনটা করতে পারতা নাই। ওয়ানও জায়গাত লাগাবো, জিরো জায়গাত লাগানি লাগবো। এর গতিকে আমাদের কাছে ওয়ান আছে কিন্তু জিরোর অভাব। এর গতিকে আমার ভাই বল, আমার যুবক ভাই বল, পাও খান ধরে পাঁচ ওয়াক্ত নামাজ রে কায়েম করো, দাইমার কায়েম করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলাও। নামাজ যদি কায়েম করিলাও জীবন সুন্দর হইব, সে দুনিয়া সুন্দর হইব, আখিরাত সুন্দর হইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি তোমরা জীবন সুন্দর করতে চাও তাহলে সুন্দর করে নামাজ পড়ো, সুন্দর করে রুকু করো। এবং আমরা সাব কিবলা ফুলতলি ও জাহান্নামী ফুলতি মাদ্রাসা এখান ফুলতলি সাব কিবলা প্রত্যেক নামাজ প্রত্যেক আপনার তিলাওয়াতের মধ্যে অর্থাৎ প্রত্যেক বয়ানের মধ্যে মাঝখান কইতা সুন্দর জীবন যদি সুন্দর বানাইতে চাও তো সুন্দর করে রুকু এবং সিজদা করো। যত সুন্দর করে রুকু এবং সিজদা করবা তত জীবন তোমার কি হইব, সুন্দর হইব। সুবহানাল্লাহ। দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, হৃদয় বচনে জানাই, হৃদয় বচনে জানাই মোরা যায় গুলাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই
হাজারো সালাম,
বলো দরুদ সালাম জানাই,
হাজারো সালাম,
দরুদ সালাম
সালাম জানাই হাজারো সালাম।
আল্লাহ যেদিন করবে বিচার আমল নামা দেখে আমার, ও আল্লাহ যেদিন করবে বিচার আমল নামা দেখে আমার, জবাবেতে বলবো আমি, জবাবেতে বলবো আমি নবীজির গোলাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম, দরুদ সালাম জানাই হাজারো সালাম ইয়া নবী। اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله محمد وآله وأهل بيته أجمعين. يا الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا الله يا أرحم الراحمين الله مجبر يا الله দিছি আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ যে দরকার আপনার হাবিবর করে ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন এখানে স্থায়ী এক জান্নাত, আমরা গুনাহগার হল স্থায়ী জান্নাত হামাইয়া আপনার শাহী দরবার ঈদে মিলাদুন নবী মাহফিল বানাই আপনার দরবার ওয়াতন পাতিছি ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জীবনে যত গুনাহ করছি সব গুনাহ থেকে খালিস নিয়তে আমরা তওবা করলাম, আপনি আপনার তওবারে কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা গুনাহ করনে ওয়ালার জাত, আপনাকে মাফ দেনে ওয়ালার জাত ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যদি গুনাহ না করি তোমার তাওবা কোন নাম নিয়ে কোন জায়গায় লাগাইতে আসলো ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরা গুনাহ করতাম না কইয়া গুনাহ করিলাই ইয়া আল্লাহ।
আল্লাহকে পবিত্র ঈদ মিলাদুন নবীর ওসিলা লইয়া ভিক্ষা করিয়া আল্লাহ আপনার জীবনের জানা সমস্ত গুনাহ আপনি মালিকে মাফ করে দিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমানুর রহিম, আল্লাহ এই মাহফিল আপনি কবুল ফরমাও। আল্লাহ এই মাহফিল করতে গিয়ে আল্লাহ এই এলাকার সমস্ত মানুষের সাহায্য করছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ এই মানুষের সাহায্য সহায়তা আপনি কবুল করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমানুর রহিমিন, ইয়া রহমানুর রহিমিন, আয় আল্লাহ নবীরে দেওয়া দেওয়া যায় না পয়সা। আর রাসূলুল্লাহ ফরমাইন, ও আমার উম্মত হল, তোমরা যদি কোনো মাদ্রাসাত যদি টাকা পয়সা দাও তাহলে তোমরা আমি নবীরে দিলাইশ মনে করিলাই ইয়া আল্লাহ। ও আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ এই এলাকার মানুষ আল্লাহ প্রত্যেক মাসে প্রতিদিন আপনার নবীরে পয়সা দিতে ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ এটা সদকা খয়রাত আপনি কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসারে আপনি কবুল করো, এই মাদ্রাসার বাচ্চান যারা আছেন এগুন তারা কবুল করো, মুআল্লিম যারা আছেন এরাও কবুল করো। আল্লাহ এরাও সুশিক্ষা দেওয়ার ক্ষমতা খান দাও, আর যারা শিক্ষা লইতে তারা ওরে শিক্ষা লওয়ার ক্ষমতা খান দান করে দাও। এই এলাকার জিন্দা মুর্দা সমস্ত আপনি মালিকে মাফ করে দাও। খাস করে এলাকার যুবক ভাই তোর হায়াত বরকত দাও, ঈমান বরকত দাও, মুরব্বির ঘর হায়াত বরকত দাও, ঈমান বরকত দাও। আল্লাহ আমদার তার মা বাবা জমিন জলাই জমিন থেকে ছাড়িয়ে গেছেন গিয়া, আল্লাহ আমদার মা বাবার দাইমি জান্নাত তার নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসার জায়গা দিয়া এই মাদ্রাসার মধ্যে সাহায্য করি করি যত বেটা বেটিন কবরস্থ হয়ে গেছে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ ইতারা তুমি মালিকে মাফ করে দাও। আর কার টাকা কার পয়সাই আপনার ঘরে লাগতো আপনি দেখার আয়োজন দেয়, আপনার হাবিবর ঘরে লাগতো আপনি দেখার আয়োজন দেয়, তামাম ওর দিল খানতাই দিকে আপনি ফিরাই দেও। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।